আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পেরেছেন অলরেডি যে মুছাপুর ৫ নম্বর ওয়ার্ড যেটি রয়েছে, তো এখানে একটি মহিলার অস্বাভাবিক মৃত্যু যেটাকে বলা হয় আর কি, অর্থাৎ খুন, আমরা সেটাই অনেকটা উৎসুক জনতা এবং আমাদের যে তথ্য উপাত্ত রয়েছে সেখান থেকে আমরা যেটা বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে উনি খুনের শিকার হয়েছেন। তো তার খুব কাছের নিকট আত্মীয় যারা রয়েছেন, তার মেয়ে এবং তার বোনদের থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যিনি, তার নাম হচ্ছে মিনারা বেগম, তার বয়স আনুমানিক 32 বছর বয়স, তার চারটা বাচ্চা রয়েছে, তার মধ্যে বড় বাচ্চা কিন্তু আপনার ক্লাস 10-এ পড়ে। তো যে বিষয়টা আমরা আসলে তার আত্মীয় স্বজন থেকে আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে মূলত সে গতকাল সন্ধ্যায় তার এক আত্মীয়র বাড়িতে সে গিয়েছে এবং সেখান থেকে রাত 8টায় সে বাড়িতে আসে। আসার পর থেকেই তার আসলে মৃত্যু। তো এই মৃত্যুটা নিয়ে আসলে একটা ধোঁয়াশা রয়েছে, বাট এটা যে খুন এটা অনেকটা বলা যায়। এবং আমি নিজে তার কিছু এভিডেন্স আমি পেয়েছি হাতে, যেখানের মধ্যে তার গলার মধ্যে কিন্তু একটা দাগ রয়েছে, যে দাগটা সম্ভবত আমি গ্যাস করতেছি সেটা হচ্ছে তাকে রশি দিয়ে হয়তো টেনে টেনে মেরে ফেলার মতো এরকম আর কি। তার গলার মধ্যে দাগ এবং ক্ষত দাগ, যেটা কোনোভাবে ফাঁসি বা আত্মহত্যার কোনো বিষয় এরকম আমার কাছে মনে হয় নাই। এবং এখানে যারা তাকে প্রথমত লাশের মৃত্যুর পরেই তারা প্রথম উপস্থিতি দেখতে পেরেছে, তারা কিন্তু তার যে আশেপাশে তার ঝুলানো কোনো লাশ বা কিংবা রশি কোনো কিছু তারা পায় নাই। সুতরাং আমরা স্বাভাবিকভাবে বলতে পারি এটা একটি খুন এরকমই বলা যায়।
পরিকল্পিত।
এবং তার মেয়ে আরেকটা বিষয় আমাদেরকে জানিয়েছেন যে তার গলায় যে কিছু স্বর্ণালঙ্কার ছিল, গলায় চেন ছিল, কানে যে স্বর্ণালঙ্কার ছিল, সেগুলো কিন্তু তারা পাচ্ছে না। তো বিষয়টা আসলে অত্যন্ত রহস্যজনক। আমরা বলতে পারি যে এটা আসলে কি মানে খুনের, ডাকাতির উদ্দেশ্যে খুন বা চুরির উদ্দেশ্যে খুন বা নাকি অন্য কোনো বিষয়, সেই বিষয়টা আসলে রহস্য থেকে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন পর্যন্ত এতটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম। পরবর্তীতে যদি আমরা এই বিষয়ে আর কোনো তথ্য থাকে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতা। হালকা করে একটু নিয়ে নেন।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, ওই মেয়েটা করো না হে বাবু।